আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলি দেখাবো Toshiba ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, মেড ইন জাপান, বিগ ডিসপ্লের মধ্যে থাকছে, Dell ব্র্যান্ডের মধ্যে সেভেন জেনারেশনের মধ্যে এবং জেডবুকের মধ্যে পেয়ে যাবেন I five প্রসেসরের মধ্যে, Lenovo ব্র্যান্ডের মধ্যে থাকছে Lenovo ThinkPad T four seven zero এবং Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন G ফাইভ। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলি দেখাবো এই ল্যাপটপগুলির সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো, কেমন কনফিগার হবে, কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, কতটুকু আপডেট করতে পারবেন, এই ভিডিওতে সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো, যাতে করে আপনারা আপনাদের পছন্দ মতো ল্যাপটপ ঘরে বসেই পারচেস করতে পারেন। ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কীভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
ভিডিওর শুরুতেই আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো একদম জনপ্রিয় একটি ল্যাপটপ, Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন G three, মেটাল বডির মধ্যে আছে, সিলভার কালারের মধ্যে পেয়ে যাবেন। যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান লাইট ওয়েট একটি ল্যাপটপ, তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। প্রসেসরটা আপনারা দেখে নেন, I five প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন, জেনারেশনটা হবে এইট, এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। মডেলটা দেখেন H P ProBook six four zero G five. পাশাপাশি আপনারা সকল পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, ভিজিএ পোর্ট থেকে শুরু করে ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সকল পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সাথে থাকছে digital fingerprint sensor, joystick, backlight keyboard. আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। এবং প্রসেসর সম্বন্ধে আরও সকল ইনফরমেশন জানতে চাইলে eight three six five U লিখে গুগলে সার্চ করলে প্রসেসরের ক্যাশ, কোর, থ্রেড সম্বন্ধে সকল ইনফরমেশন আপনারা জানতে পারবেন। একদম স্টুডেন্ট বাজেটে পারচেস করতে পারবেন Hp G ফাইভ। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো মোবাইল ওয়ার্ক স্টেশনের মধ্যে পেয়ে যাবেন, একদম ফ্রেশ নিউ কন্ডিশনে পেয়ে যাবেন H P ZBook fourteen U G five, ash কালারের মধ্যে আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। প্রসেসরটা আপনারা দেখে নেন, I five প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন, জেনারেশনটা হবে এইট, এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন, পাশাপাশি সকল পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এবং সাথে থাকছে digital fingerprint sensor, joystick, backlight keyboard. আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। সাথে থাকছে ফোর ফিঙ্গার লোগো, মোবাইল ওয়ার্ক স্টেশনের মধ্যে আছে, র্যান্ডম সব কাজ করতে পারবেন। ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্স থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন। যারা চাচ্ছেন ট্রাভেল করার সময় স্মার্ট একটি ল্যাপটপ ক্যারি করবেন, তাদের জন্য তো কথাই নেই, অনেক বেশি বেস্ট হবে। এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে fifteen days replacement and five years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্ট আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। বিগ ডিসপ্লের মধ্যে যারা ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন রিজনেবল প্রাইজের মধ্যে যেন হয়, তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তো Dell ব্র্যান্ডের এই ল্যাপটপটি আপনারা দেখে নেন কাছে থেকে, সেভেন জেনারেশনের মধ্যে পেয়ে যাবেন, বিগ ডিসপ্লের মধ্যে আছে। যারা ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, তাদের জন্য বিগ ডিসপ্লে হলে ভালো হয়। সবগুলো টুলস তারা একসাথে নিয়ে কাজ করতে পারবেন, এতে করে তাদের কাজের অনেক বেশি সুবিধা হবে। প্রসেসরটা আপনারা দেখে নেন, I three প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন, জেনারেশনটা হবে সেভেন, এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন, পাশাপাশি সকল পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল থাকছে এবং সাথে থাকছে ডিভিডি রাইটার। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন এবং সাথে পেয়ে যাবেন নিউমেরিক কিবোর্ড। যারা কন্টেন্ট রাইটিংয়ের কাজ করবেন তাদের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে নিউমেরিক কিবোর্ডটা থাকার কারণে। অনেকেই জবের পাশাপাশি চাচ্ছেন ফ্রি টাইমে ঘরে বসে আউটসোর্সিংয়ের কাজগুলো করবেন, অল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে, তো তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। I three seven gen এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি bag, mouse, original charger, power cord, warranty guarantee, cash memo সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র যারা আমাদের ভিডিও দেখে ল্যাপটপ পারচেস করবেন তাদের জন্যই থাকছে আকর্ষণীয় গিফটগুলো, একদম রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। এবং ফ্রিল্যান্সিং কাজের জন্য যারা অল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন আমাদের কাছে Toshiba ব্র্যান্ডের এই ল্যাপটপটি, মেড ইন জাপান, একদম লাইট ওয়েটের মধ্যে আছে। ট্রাভেল করার সময় যারা চাচ্ছেন হ্যান্ডি একটি ল্যাপটপ ক্যারি করবেন, লাইট ওয়েট একটি ল্যাপটপ ক্যারি করবেন, তাদের জন্য তো কথাই নেই, অনেক বেশি বেস্ট হবে। পাশাপাশি সকল পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, ভিজিএ পোর্ট থেকে শুরু করে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। I five প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন, জেনারেশনটা হবে ফোর, এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন। আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। যারা আউটসোর্সিংয়ের কাজগুলো করতে চাচ্ছেন তাদের বাজেট স্টার্টিংয়ে কম হয়ে থাকে, তো তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। আর জাপানি ব্র্যান্ড সম্বন্ধে তো আসলে বলার কিছু নেই, যারা ইউজার তারা অবশ্যই জানেন। I five four gen এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা।
যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আশা করি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে থাকছে আকর্ষণীয় গিফট। শুধুমাত্র যারা আমাদের ভিডিও দেখে ল্যাপটপ পারচেস করবেন তারাই পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। লং টাইম কাজের জন্য যারা হার্ড একটি পিসি পারচেস করতে চাচ্ছেন বাট রিজনেবল প্রাইজের মধ্যে যেন হয়, তারা পেয়ে যাবেন আমাদের কাছে Lenovo ব্র্যান্ডের এই ল্যাপটপটি, Lenovo ThinkPad T four seven zero. প্রসেসরটা আপনারা দেখে নেন, I five প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন, জেনারেশনটা হবে সেভেন, এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন, কার্বন ফাইবার বডিতে আছে, ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন। পাশাপাশি সকল পোর্ট ফ্যাসিলিটিস থাকছে, ইউএসবি টু ইউএসবি থ্রি সহ ল্যান পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন এবং সাথে থাকছে জয়স্টিক, ব্যাকলাইট কিবোর্ড, র্যান্ডম সব কাজ করতে পারবেন। এবং প্রসেসর সম্বন্ধে আরও সকল ইনফরমেশন জানতে চাইলে seven two double zero U লিখে গুগলে সার্চ করলে প্রসেসরের ক্যাশ, কোর, থ্রেড সম্বন্ধে সকল ইনফরমেশন আপনারা জানতে পারবেন। যারা একটানা আটচল্লিশ ঘন্টা কাজ করতে চাচ্ছেন, পিসি কোনোভাবেই বন্ধ করবেন না, তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, আর দেরি না করে দ্রুত চলে আসুন আমাদের গোল্ড টেকনোলজিতে এবং প্রত্যেকটি প্রোডাক্টে থাকছে আকর্ষণীয় গিফট। এছাড়াও আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এবং ASUS থেকে শুরু করে ফুজিটসু থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W W gold technology dot কমে ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, নগদ, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন।
তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।